দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে প্রায় 2.5 মাস পর ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম চরকিতে আসছে নতুন ওয়েব কন্টেন্ট। আগামী 5 সেপ্টেম্বর মুক্তি পাবে ফরগেট মি not নামের নতুন একটি ওয়েব ফিল্ম। আর এই ওয়েব ফিল্মটি নিয়ে ইতিমধ্যে মানুষের মধ্যে ব্যাপক হাইপ তৈরি হয়েছে। আর তার কারণ, এতে জুটি বেঁধেছেন হালের দুই জনপ্রিয় তারকা মেহজাবিন চৌধুরী ও ইয়াশ রোহান। এই দুই তারকার ভক্তরা মুখিয়ে আছেন ওয়েব সিরিজে তাদের রসায়ন দেখার জন্যে। গত 29 আগস্ট রাতে চরকির ফেসবুক পেজে পোস্টারের মাধ্যমে ওয়েব সিরিজটির তারিখ জানানো হয়। পোস্টারে দেখা যায় একে অপরের দিকে তাকিয়ে আছেন ইয়াশ রোহান ও মেহজাবিন। আর তারপর থেকেই দর্শকদের মধ্যে এটি নিয়ে আগ্রহ ব্যাপক বেড়ে গেছে। ওয়েব ফিল্মটি নির্মাণ করেছেন রবিউল আলম রবি। এতে বিজরী বরকতুল্লাহ, ইরফান সাজ্জাদ সহ আরও অনেকে অভিনয় করেছেন। যদিও ওয়েব সিরিজটির কাহিনী সম্পর্কে তেমন কিছু জানা যায়নি, তবে নাম শুনেই কিন্তু কিছুটা আন্দাজ করা যাচ্ছে যে এটি প্রেম ও বিরহের কোনো গল্প নিয়ে। আর মেহজাবিন ইয়াশ যেখানে জুটি বেঁধেছেন সেখানে প্রেমের গল্প থাকবে না তা কি হয়? দর্শক, আমরাও আপনাদের মতো অপেক্ষায় রইলাম মেহজাবিন ইয়াশ জুটির ফরগেট মি not দেখার। সাবস্ক্রাইব করে সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।